নিহান গাড়িতে বসে রাস্তার চারপাশে মেহেরকে খুঁজে চলেছে। তখনই দেখলো মেহের কয়েকটা বাচ্চার সাথে বৃষ্টিতে ভিজছে। নিহানের মেহেরকে দেখে রিহানকে গাড়ি থামাতে বলল আর বলল,
তুই বাড়িতে চলে যা, আমার যেতে দেরি হবে। আর কিছু না বলে গাড়ি থেকে নেমে মেহেরের দিকে হাঁটা শুরু করলো।
রিহান আকস্মিক নিহানের আচরণে কিছুই বুঝতে পারেনি। হঠাৎ কিছু দূরে মেহেরকে বৃষ্টিতে ভিজতে দেখে যা বোঝার বুঝে ফেলল। মেহেরকে দেখতে পেয়ে রিহানের মন ভালো হয়ে গেল। গত 5 দিনে একবারও মেহেরের সাথে তার দেখা হয়নি। নিহান মেহেরকে টেনে নিয়ে আসছে আর মেহের নিহাইন্না নিহাইন্না বলে চেঁচাচ্ছে আর বলছে, ছেড়ে দে আমায়। নিহানের মেজাজ খারাপ হচ্ছে।
থাকে একা বাড়িতে, এই বৃষ্টিতে ভিজে শরীরে জ্বর চলে আসছে, তাও বৃষ্টিতে ভিজবে, উজবুক একটা। নিহান রাস্তায় এসে রিহানকে দেখে বলল,
তুই এখনো যাসনি? না গিয়েছিস ভালো হয়েছে, মেহেরের বাড়িতে চল।
মেহের বলল, নিহাইন্না ছাড় আমাকে, তোর এই বজ্জাত ভাইয়ের গাড়িতে আমি যাব না।
দেখ মেয়, জিদ করবি না, তোর শরীর জ্বরে পুড়ে যাচ্ছে, তাড়াতাড়ি বাড়িতে যেয়ে মেডিসিন নিতে হবে।
মেহেরের সেই এক কথা, সে যাবে না মানে যাবে না। রিহান গাড়ি থেকে নেমে নিহানকে বলল।
তুই ড্রাইভ কর, আমি এটাকে দেখছি।
মেহের রিহানকে দেখে নিহানের হাত শক্ত করে ধরে বলল, আমি এই টিহান কিহানের সাথে যাব না। রিহান মেহেরের হাত থেকে নিহানকে ছাড়িয়ে দিল। নিহান ড্রাইভিং সিটে বসলে রিহান মেহেরকে কোলে তুলে নিল। রিহান মেহেরকে কোলে নিয়েই গাড়িতে বসেছে। মেহের রিহানকে ইচ্ছে মতো খামচি চিমটি কাটছে। রিহান আর সহ্য করতে না পেরে মেহেরকে জোরে ধমক দিল। জ্বরের ঘোরে মেহের বাচ্চাদের মতো করছে। রিহানের ধমক শুনে ভ্যা ভ্যা করে কেঁদে দিল। কাঁদতে কাঁদতেই বলল, আমি এতিম বলে সবাই আমার সাথে এরকম করেন, তাই না? বাবা মা ছাড়া পৃথিবীতে বেঁচে থাকাটা যে কত কষ্টের সেটা শুধু একমাত্র যারা এতিম তারাই জানে। এসব বলতে বলতে সেন্স হারিয়ে ফেলল। রিহান পরম যত্নে মেহেরকে আগলে নিল দু বাহুর মাঝে। নিহান ড্রাইভিং সিটে বসে মিররের দিকে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। তার ভাই কিনা মেহেরকে জড়িয়ে ধরেছে, যাকে সে সহ্য করতে পারে না। রিহান নিহানকে একটা ধমক দিয়ে বলল।
সামনে তাকিয়ে গাড়ি চালা।
নিহান আর না তাকিয়ে মনোযোগ দিয়ে গাড়ি চালানো শুরু করলো। মেহেরের বাড়ির সামনে এসে গাড়ি থামলে রিহান মেহেরকে কোলে নিয়েই মেহেরের ফ্ল্যাটে চলে গেল। মেহেরকে বেডে শুয়ে দিয়ে কোমরে হাত দিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে আর মনে মনে বলছে।
এই মেয়ে দেখতে শুটকি হলে কি হবে, ওজনে ছোটখাটো একটা হাতির বাচ্চা।
রিহান রুম থেকে বের হতে নিলেই শুনতে পেল মেহেরের কাছে, নিহান না, তুই খুব পচা, তুইও তোর বজ্জাত ভাইয়ের মতো হয়ে যাচ্ছিস, আমাকে ছেড়ে চলে যাস না প্লিজ, তুই ছাড়া আমার যার কেউ নেই।
আমি বউ পাগল দেখেছি, বর পাগল দেখেছি, কিন্তু শুধু এই মেয়েকেই একমাত্র দেখলাম দেবর পাগল।
কথাটা বলে দীর্ঘ শ্বাস ফেলে। রাবেয়া খালা এসে মেহেরের ড্রেস চেঞ্জ করে দিল। রিহান আর নিহান এখনো মেহেরের বাড়িতেই আছে। নিহানের এই বাড়িতে ড্রেস ছিল, তাই সেও চেঞ্জ করে নিল। রিহান এটা দেখে মনে মনে বলল।
আমার বউয়ের বাড়িতে আমার ড্রেস নেই, অথচ আমার ভাইয়ের যাবতীয় সবকিছু দেখি এ বাড়িতে রয়েছে।
বুঝলাম আমার ভাইটাও ভাবি পাগল হয়ে গেছে।
রিহানের হঠাৎ মনে পড়ল সে মেহেরকে বারবার নিজের বউ বলে স্বীকার করছে। তারপর অনেক ভেবে নিজেই নিজেকে বলল,
রিহান, নিজেকে সামলা। তোর আর ওই মেয়ের রাস্তা দুদিকে, তুই এই মেয়ের মায়ায় পড়তে পারিস না।
এক মাস পর আজ রিহানের ফ্লাইট। হ্যাঁ, রিহান কানাডায় ব্যাক করছে। এই এক মাস মেহেরের মুখোমুখি হয়নি রিহান। মেহেরের সামনে গেলে রিহান নিজের অস্তিত্বই ভুলতে বসে। জানালা দিয়ে আকাশের দিকে এক ধ্যানে তাকিয়ে আছে মেহের। রিহান আজ চলে যাবে ভাবতেই ওর দম বন্ধকর অনুভূতি হচ্ছে। এত কিছুর পরও মেহেরের অবচেতন মন শুধু রিহানকেই খোঁজে। মেহের মনে মনে বলে, মিস্টার রিহান আমার জন্য দেশ ছেড়ে চলে যাচ্ছেন তাই না? এমনও দিন আসতে পারে আবার আমার জন্য এই দেশে ফিরে আসবেন। অপেক্ষায় থাকবো সেদিনের, আপনার মুখ থেকে শোনার জন্য। তুমি শুধু আমার। রিহান কানাডা এসেছে আজ 10 দিন হলো। মেহেরকে ভুলে থাকতে এসে এখানে প্রতি মুহূর্তে মেহেরকেই বেশি মনে করছে। একটু ঘুমোতেও পারেনি এই 10 দিনে, চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। তারপর সে জিদ করে আছে সে আর এই বিডিতে যাবে না, আর কিছুদিনের মধ্যে মেহেরকে ভুলে যাবে সে আশায়। এভাবে প্রায় 3 মাস কাটলো। রিহান ফেসবুক স্ক্রল করছিল, এমন সময় তার সামনে কিছু পিক আসলো, যেগুলো দেখে রাগে জিদে ফোনটাই আছাড় মারলো। তারপর কাউকে কল করে ইমার্জেন্সি টিকিট কাটতে বলল বাংলাদেশে ফিরে যাওয়ার। ভার্সিটিতে নিহান আর মেহেরের অনেকগুলো ফ্রেন্ড হয়েছে, কিন্তু অতটাও ক্লোজ নয়। মেহের নিহানরা সবাই ডেয়ার গেম খেলছিল। অবশ্য মেহের খেলতে চায়নি, সবাই জোর করাই খেলতে হচ্ছে। মেহেরের ডেয়ার ছিল ওদেরই ক্লাসমেট আকাশ নামের একজনের সাথে কাপল পিক দিতে হবে। মেহের প্রথমে রাজি না হলেও পরে গেমসের রুলসের কারণে রাজি হয়। দুর্ভাগ্যবশত পিকটা রিহান দেখতে পায় আর তারপরেই বিডিতে আসার সিদ্ধান্ত নেয়। রিহান এতদিন ভালো করেই বুঝেছে সে মেহেরকে ভালোবেসে ফেলেছে, কিন্তু সে স্বীকার করতে চায়নি। কিন্তু আজ মেহেরের সাথে অন্য ছেলেকে দেখে ওর মাথা নষ্ট হয়ে গেছে। মেহের অন্য কাউকে ভালোবাসে এটা সে কিছুতেই সহ্য করতে পারছে না। 3 মাসে মেহের নিজেকে অনেকটা শক্ত করে ফেলেছে। সে ডিসিশন নিয়েছে রিহান যদি তার কাছে ফিরতেও চায় তাহলে সে যাবে না। এখন ওর একটাই ইচ্ছে, নিজের পায়ে দাঁড়ানো। আজ মেহেরদের নবীনবরণ অনুষ্ঠান। না চাওয়া সত্ত্বেও আজ মেহেরকে শাড়ি পরতে হচ্ছে। শাড়ি পরে লাফাতে লাফাতে হাঁটছে মেহের। পেছন থেকে নিহান হাসতে হাসতে ওর পিছু পিছু আসছে আর মেহেরকে বলছে।
মেহু, আজকে তোকে একদম ব্যাঙের মতো লাগছে।
মেহের পেছন ফিরে নিহানকে বলল, মেয়েদের শাড়ি পরতে বলেছে, তোদেরকেও লুঙ্গি ড্রেস আপ দেওয়া উচিত ছিল, বুঝেছিস? তাহলে তুইও আমার মতো ব্যাঙের মতো লাফাতে লাফাতে হাঁটতি। মেহের ভার্সিটির সামনে এসে নিজেকে যথাসম্ভব গুছিয়ে হাঁটছে আর নিহানকে বলছে, তুই আমার পিছু পিছু আসতে থাক, আমি যদি বাই এনি চান্স পড়ে টরে যাই তাহলে সাথে সাথে আমাকে ক্যাচ করে নিবি।
হ্যাঁ, এমনভাবে ক্যাচ করব যেন তুই আমার হাতের মুঠো থেকে ফুটবল হয়ে বের হবি, আর কখনো সোজা হতে পারবি না।
সামনে এগোতেই আকাশের সাথে মেহেরের আর নিহানের দেখা হলো। মেহেরকে দেখে আকাশ বলল,
আরে আমার ডিয়ার গেমের প্রেমিকা, আপনাকে শাড়িতে তো পরী পরী লাগছে।
পিক আপলোড করার পর আকাশের সামনে যেতে মেহেরের লজ্জা লাগে। ওই ঘটনার পর আর আকাশের সামনাসামনি হয়নি।
নিহান বুঝতে পেরে আকাশকে বলল।
আকাশ, মেহের ওই ব্যাপারটা নিয়ে আনইজি ফিল করছি, এই জন্য এইসব ব্যাপারে কথা না বলাটাই ভালো হবে।
মেহের, এটা নিয়ে সিরিয়াস হবার কোনো কারণ নেই। আমার ফ্রেন্ড, আমাদের মধ্যে এসব মজা হতেই পারে। একটু নরমাল হও এবার।
মেহের বলল, আমি বুঝতে পেরেছি, চলো এবার ভেতরে যাই, না হলে দেরি হয়ে যাবে। অনুষ্ঠান শেষে মেহের আর নিহান একসাথে বাড়িতে ফিরছে। মেহেরকে ওর ফ্ল্যাটের সামনে নামিয়ে নিহান ওর বাড়িতে চলে গেল। মেহের তাদের পাশের ফ্ল্যাটের একটা পিচ্চিকে দেখলো একা একা কান্না করতে। মেহের পিচ্চিটার সামনে গিয়ে ওকে কোলে তুলে নিল। মেহেরকে দেখে মেহেরের গলা জড়িয়ে পিচ্চিটা কাঁদতে কাঁদতে বলল।
মেহু আন্টি, সবাই আমাকে না নিয়ে পার্কে খেলতে চলে গেছে।
মেহের পিচ্চিটাকে কান্না থামাতে বলল এবং বলল সে পার্কে নিয়ে যাবে। পিচ্চিটা মেহেরের কথা শুনে ওর সারা মুখে চুমু খাচ্ছে। মেহের পিচ্চিটাকে বলল, তুমি তোমার আম্মুকে বলে আসো, আমি ড্রেস চেঞ্জ করে আসছি। মেহের রুমে গিয়ে কোনো দিকে না চেয়ে ওয়াশরুমে ঢুকে গেল। একেবারে শাওয়ার নিয়ে বের হলো, কিন্তু জামা কাপড় না নিয়ে যাওয়ায় টাওয়াল পরে বেরিয়ে আসলো নিশ্চিন্তে, কারণ এ বাড়িতে মেহের ছাড়া আর কেউ থাকে না। বের হয়ে ওর বেডে একটা ছেলেকে শুয়ে থাকতে দেখে চিৎকার করে উঠল। রিহান এয়ারপোর্ট থেকে সোজা মেহেরের ফ্ল্যাটে চলে এসেছে। মেহেরের বাড়ির চাবি ওর কাছে ছিল। রাবেয়া খালায় বাড়িতে থাকতে ওনার কাছে একটা চাবি ছিল, যেটা খালা মেহেরকে আর ফেরত দেয়নি। পরে রিহানকে বলেছিল চাবিটা দিয়ে মেহেরকে দিয়ে দিতে। রিহান সেটা নিজের কাছেই রেখেছিল, তাই ওর ভেতরে ঢুকতে কোনো অসুবিধা হয়নি। আসার পর মেহেরকে না পেয়ে ক্লান্ত থাকায় মেহেরের বেডের মধ্যে ঘুমিয়ে পড়ে। মেহেরের চিৎকার শুনে ধরফর করে ঘুম থেকে ওঠে রিহান। এদিকে মেহের রিহানকে দেখে ভূত ভূত বলে চিৎকার করে ওঠে। রিহান এমনিতেই মেহেরের উপর রেগেছিল, তার মধ্যে এসব চেঁচামেচির কারণে তার মাথা ব্যথা করছে। সে উঠে গিয়ে মেহেরের মুখ চেপে ধরল।
এই মেয়ে চুপ করো, আমাকে কি দেখতে ভূতের মতো লাগছে যে নিজের স্বামীকে ভূত মনে করছো? কেমন মেয়ে তুমি, নিজের স্বামীকে চিনতে পারো না?
মেহের এতক্ষণে ভালো করেই বুঝেছে এটা কোনো মনের ভুল বা ভূত নয়, রিহান সত্যি সত্যি এসেছে। রিহান ফিরে এসেছে ভাবতে ওর মনটা ভালো হয়ে গেছে, কিন্তু পরক্ষণে মনে পড়ল বাস্তবতার কথা। সে আর দেরি না করে রিহানের হাত তার মুখ থেকে ধাক্কা মেরে সরিয়ে দিল। তারপর বলল, আপনি এখানে কেন?
আমার সামনে কি টাওয়েল পরেই থাকবে? ড্রেস পরার কি কোনো ইচ্ছা নেই? অবশ্য তুমি এভাবে আমার সামনে থাকলে আমার কোনো অসুবিধা নেই।
মেহের তার নিজের অবস্থান ভুলে গিয়েছিল। রিহানের সামনে এভাবে চলে এসেছে ভাবতে ওর লজ্জায় গাল লাল হয়ে গেছে। ফর্সা গালে লজ্জার আভা পুরোপুরিভাবেই ফুটে উঠেছে। রিহান সেটা দেখে বাঁকা হাসলো, তারপর বলল।
কি ব্যাপার, আমার সামনে এভাবেই থাকবে নাকি?
মেহের একটা ড্রেস নিয়ে দৌড়ে ওয়াশরুমে চলে গেল। রিহান সেটা দেখে খিলখিলিয়ে হেসে দিল। তারপর ওর মনে পড়ল মেহেরের কাপল পিকের কথা। তৎক্ষণাৎ সে রেগে গেল এবং মেহের বের হওয়ার অপেক্ষা করছে। এদিকে মেহের চেঞ্জ করে বাইরে বেরিয়ে আসলো। এসে রিহানকে বলল, মিস্টার রিহান, আপনি আমার বেডরুমে কার পারমিশন নিয়ে এসেছেন তা কি জানতে পারি?
নিজের বউয়ের বেডরুমে আসতে পারমিশন লাগে বুঝি?
কে কার বউ?
ওমা, ভুলে গেলে তোমার সাথে আমার বিয়ে হয়েছে, তাও আবার 5 বছর আগে।
সে বিয়ে কি আপনি মেনেছিলেন? মানেননি তো, তাহলে এখন কেন বউ বউ করছেন?
আমার আপনাকে প্রয়োজন নেই। আর হ্যাঁ, এবার দেশ ছেড়ে যাওয়ার আগে অন্তত ডিভোর্সটা দিয়ে যাবেন।
নতুন কাউকে পেয়েছো তাই না? এখন কি আর আমাকে প্রয়োজন হবে? আর এখন থেকে আমি যা বলবো তুমি তাই করবে।
আমি কি করব না করব সেটা আপনার না জানলেও চলবে। আপনি নিজের চরকায় তেল দিন, আমাকে নিয়ে না ভাবলেও চলবে।
এতদিন কিছু ভাবিনি, এখন থেকে ভাববো। আজকে থেকে আমাদের বাড়িতেই তুমি থাকবে, প্রয়োজনীয় জিনিস গুছিয়ে নাও।
আমি কেন আপনাদের বাড়িতে যাব? আপনার মায়ের গালিগালাজ আর চড়থাপ্পড় খেতে? আর কোন হিসেবে আপনাদের বাড়িতে যাব?
আমার স্ত্রী হিসেবে থাকবে, আর চড় থাপ্পড় খেতে হবে না, তুমি শিওর থাকতে পারো। একটা চড় খেয়েই এতদিন বলছো, মনে হয় তোমাকে প্রতিদিন মেরেছে।
আমাকে কি খেলনা পেয়েছেন যে যখন প্রয়োজন খেলবেন, খেলা শেষে আবার ছুঁড়ে ফেলে দিবেন?
এত কিছু এখন বলতে পারবো না, তোমার কিছু না লাগলে এভাবেই চলো।
স্টপ, আপনার নাটক করা শেষ হলে আপনি এখন যেতে পারেন। যত সব, সারাদিন পর বাড়িতে এসে একটু রেস্ট করব তাও পারলাম না। রিহান একটু কষ্ট পেল মেহেরের কথায়, তাই আর কিছু না বলে বেরিয়ে গেল মেহেরের বাড়ি থেকে। রিহান সোজা নিজের বাড়িতে চলে গেল। রিহানকে দেখে বাড়ির সবাই অবাক হয়ে গেছে। তার থেকেও বেশি অবাক হয়েছে যখন রিহান কারোর সাথে কোনো কথা না বলে নিজের রুমে চলে গিয়েছে। রিহান মনে মনে বলছে,
তাকে কি কেউ বলেছিল এই বাড়ি ছেড়ে চলে যেতে, নাকি আমি বলেছিলাম? তাহলে বাড়ির বাইরে যাবে কেন? আমি প্রথমবার আসার আগে মা তো বলেছিল মেহের মায়ের সাথে খারাপ ব্যবহার করে চলে গিয়েছিল, তাহলে মেহের কেন বললো এই বাড়িতে আমার মায়ের চড় খেতে আসবে? আর মা তো বলেছিল মেহেরকে শুধু ওই দিন রাগের মাথায় বকাবকি করেছে এবং থাপ্পড় মেরেছে।
রিহান জানে না রিহানের মা রিহান চলে যাওয়ার পর মেহেরের সাথে খারাপ ব্যবহার করেছে। রিহানের মা রিহানকে বলেছিল মেহের তার সাথে খারাপ বিহেভিয়ার করে এবং মেহের নাকি এ বাড়িতে থাকতে ইচ্ছা করে না, তাই এই বাড়ি ছেড়ে চলে গেছে। কিন্তু এখন বুঝতে পারছে না কার কথা বিশ্বাস করবে। এসব কিছু কিছু ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ল। এদিকে বাহির থেকে রিহানের মা রিহানকে অনেকক্ষণ যাবৎ ডাকছে। রিহান উত্তর না দেয় তিনি চলে গেলেন। রাতে রিহানের প্রচণ্ড পানি পিপাসায় ঘুম ভেঙে গেল। ঘরে পানি না থাকায় বাইরে গেল। ঘড়ির দিকে তাকিয়ে দেখলো রাত 2টো বাজে। পানি খেয়ে আবার রুমে ফিরে আসলো। আসার পর থেকে ঘুমানোর চেষ্টা করছে কিন্তু ঘুমোতে পারছে না। ওর ক্ষুধাও লেগেছে। বাংলাদেশে আসার পর আর কিছু খাওয়া হয়নি তার। রান্নাঘরে গিয়ে দেখে সব খাবার ফ্রিজে রাখা আছে। এখন গরম করে খাবে তাও করতে ভালো লাগছে না। তৎক্ষণাৎ মনে পড়লো মেহেরের কথা। তারপর নিজে নিজে বলতে শুরু করলো।
আমার বউ থাকতে আমি কেন রান্না করব? তার চেয়ে ভালো আমার বউয়ের কাছেই চলে যাই।
তারপর মেহেরের বাড়ির উদ্দেশ্যে বের হয়ে গেল। ঘুমের মাঝে মেহেরের মনে হচ্ছে কেউ তার দিকে এক নজরে তাকিয়ে আছে। মেহের আস্তে আস্তে চোখ খুলে তাকাতে দেখলো ওর সামনে একটা ছায়ামূর্তি। দেখে সে ভয় পেয়ে গেল। ভয়ে চিৎকার করে উঠল, কিন্তু চিৎকার দেওয়ার আগেই একটা হাত তার মুখ চেপে ধরলো আর তাকে ফিসফিস করে বলল,
চিৎকার করো কেন? আমি রিহান, তোমার স্বামী। তখন যে আমি কষ্ট পেয়ে বাড়ি থেকে বের হয়ে গেলাম, তোমার উচিত ছিল না আমাকে একটা কল করার? ভাবলাম আমার চিন্তায় না খেয়ে বসে থাকবে, কিন্তু এখানে এসে দেখলাম মহারানীর মতো পড়ে পড়ে ঘুমাচ্ছ। এমন কেন গো তুমি?
মেহের কখন থেকে উম করে রিহানের হাত সরাতে বলছে, কিন্তু বোকারামটা তা না করেই বকবক করতে শুরু করেছে। মেহের রিহানের হাত টানাটানি করছে ছাড়ানোর জন্য। রিহান বুঝতে পেরে হাত সরিয়ে নেয়। মেহের উঠে বসে রিহানকে বলল, আপনি আমার রুমে আসেন কিভাবে? রিহান বলল,
রাবেয়া খালার কাছে যে চাবিটা ছিল ওইটা নিয়ে এসেছি।
এখানে আসার কারণ কি জানতে পারি?
নিজের বউয়ের কাছে আসতে আবার কারণ লাগে জানা ছিল না।
বাজে কথা বন্ধ করে আসল কাহিনীটা কি তাড়াতাড়ি বলে ফেলুন।
কি বুদ্ধি গো তোমার, সবকিছু বলার আগেই বুঝতে পেরে যাও আমার ক্ষুধা লেগেছে, তাই খাবারের জন্য এসেছি।
আপনার বাড়িতে কি কোনো খাবার নেই? রাত বিরাতে অন্যের বাড়িতে খাওয়ার জন্য চলে আসেন?
তোমার কটু কথা বলা শেষ হলে কিছু খেতে দাও, সত্যিই ক্ষুধা পেয়েছে আমার। যদি না দাও তাহলে আমি ঘুমাতে গেলাম।
বলেই মেহেরকে জড়িয়ে ধরে শুয়ে পড়ল।
কি করছেন কি? আপনি ছাড়ুন আমাকে।
তাহলে রান্না করতে যাও, না হলে আমি এভাবেই ঘুমাবো।
মেহেরকে শক্ত করে জড়িয়ে ধরে বলল,
রান্না করে খাও, না হয় এভাবেই জড়িয়ে ধরে ঘুমাবো।
ইস ঠং কত, এই রাতে এখন রান্না করা লাগতেছে। শুধুমাত্র রাত দেখে কিছু বললাম না, দিনের বেলা হলে রে রিহাইন্নার বাচ্চা, কি আইন্না তোকে আমার হাত থেকে আল্লাহ ছাড়া আর কেউ বাঁচাইতে পারতো না। মেহের রান্নাঘরে রান্না করছে আর মনে মনে রিহানকে বকাবকি করছে। তখন পেছন থেকে রিহান বলল,
তুমি এত ফাস্ট জানতাম না, আমার বাচ্চার নামও ঠিক করে ফেলেছো।
মেহের রিহানের আওয়াজ শুনে পেছনে তাকিয়ে দেখে রিহান দাঁড়িয়ে আছে। তারপর রিহানকে জিজ্ঞেস করলো, আপনার বাচ্চার নাম ঠিক করেছি মানে? রিহান বলল,
এই যে কিছুক্ষণ আগে বললে রিহানের বাচ্চা কিহান,
মেহের চোখ বড় বড় করে রিহানের দিকে তাকিয়ে আছে। রিহান সেটা দেখে বলল,
এভাবে তাকানোর কি আছে? আচ্ছা এখন এগুলা বাদ দাও, বাচ্চার নাম ঠিক করার জন্য সারা রাত রয়েছে, এখন আমাকে খেতে দাও, ক্ষুধায় পেটে ইঁদুরগুলো লাফালাফি করছে।
আপনি প্রেগনেন্ট আগে বলবেন তো, তাহলে তাড়াতাড়ি আপনাকে খেতে দিতাম। তাও আবার কতগুলো বাচ্চা, একটা হলেও হতো।
প্রেগনেন্ট মানে কি বলো এসব?
প্রেগনেন্ট মানে হলো গর্ভবতী, এটাও জানেন না? কানাডা থেকে পড়াশোনা করে এটুকু শিখতে পারেননি?
প্রেগনেন্ট মানে গর্ভবতী আমি জানি, কিন্তু আমি কখন বললাম আমি প্রেগনেন্ট?
আপনি তো একটু আগে বললেন আপনার পেটে ইঁদুরগুলো লাফালাফি করছে, তার মানে হলো আপনার পেটে ইঁদুর আছে। কোনো প্রাণী পেটে থাকা মানেই প্রেগনেন্ট।